আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি আশুলিয়া কাঠগড়া হাঁস মুরগি কবুতর ও পাখির হাট। প্রতি শুক্রবার সকাল আটটা থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত চলে। চলুন দেখে আসি এই বাজারে কি ধরনের হাঁস মুরগি পাখি উঠেছে। এখন কোয়েল পাখি, সব ডিম পাড়া কোয়েল পাখি, সব জাতের মুরগির বাচ্চা আছে এখানে। টাইগার, ব্রয়লার, কক, লেয়ার সহ সব ধরনের পাকিস্তানি সব মুরগির বাচ্চাই পেয়ে যাবেন আপনি এই বাজারে। আপনারা যে দেখতে পারেন, যদি কারো হাঁস মুরগি কবুতর বা পাখি লেগে লাগে তাহলে এই কাঠগড়া বাজারে যেয়ে দেখতে পারবেন।
একটা ছুটকে গেছে। নিচে তুই পরে ছুটকে আছে, আমি তো নিচে নাই, এটা আমি নিচে ছিলাম না, সেটা হয়তো ছুটকে আছে।
ফলের ঝুড়ির ভিতর, খাসির ভিতর টাইগার মুরগির বাচ্চা, দেশি হাঁস, চীনা হাঁসের বাচ্চা এগুলা বিক্রি করছে। আর অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যাইতেছে, লাভবার্ডটা অনেক সুন্দর লাগলো, ইয়েলো ফিশার যেটি কি বলে। বিক্রেতা এই লাভবার্ড জোড়ার দাম চেয়েছে পঁয়ত্রিশশো টাকা। সে পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি করবে।
হাঁসের বাচ্চা কত করে?
এই হাঁসের বাচ্চাগুলোর দাম জিজ্ঞাসা করলাম, কিন্তু দোকানদার ছিল না। দেখুন ব্রয়লার মুরগির বাচ্চা ছোট থেকে বড় করছে। কবুতরের জোড়ার দাম চাচ্ছিল চারশো টাকা বাচ্চা।
এদিকে আসো না। খাজনা ছাড়া কত গেছে? খাজনা ছাড়া কত গেছে?
এখানে একটি খাঁচার ভিতর দুইটি করে বাজরিগার পাখি আছে। এখানে দুটি বড়, সাথে একটি বাচ্চা। এখানে দুটি আছে ছোট কবুতরের বাচ্চা আছে, অনেক টাইগার মুরগির বাচ্চা সহ সবকিছু আছে। এগুলা দেশি মুরগি, টার্কি, মোরগ খাঁচার ভিতর রাখছে বিক্রি করার জন্য। দেখুন, অনেক হাঁস মুরগি এই বাজারে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। টার্কি মুরগি এটা।
Oh my God.
বাঙালির মাথায় বুদ্ধির অভাব নাই। এই বিক্রেতা পালার উপর চেয়ার দিয়ে তারপর হাঁস মাপতেছে। খাঁচা বন্দি সব মুরগি আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে রাজা হাঁস, পাতি হাঁস ও মোরগ এগুলা ছেড়ে রাখছে বিক্রি করার জন্য। আপনারা এখানে এসে দামাদামি করে নিতে পারবেন। প্রতি শুক্রবার সকাল থেকেই এই হাটটি বসে দুপুর দুইটা তিনটা পর্যন্ত। বিশেষ করে জুম্মার পরে পর্যন্ত থাকে না, জুম্মার আগ পর্যন্ত এই দোকানগুলা চলে। মোরগ, সিল্কি মুরগি। চলুন দোতলায় যাব। দোতলায় ওখানে কবুতর বিক্রি করে, সে কবুতরগুলো দেখে আসবো। এখানে ঠান্ডা পানীয়, ঝালমুড়ি বিক্রি করতেছে এক ভাই। দোতলায় অনেক কবুতর ওঠে। আমি প্রথমে বলছি, যেহেতু সকালে গেছিলাম তাই কবুতর সেইভাবে উঠে পারে নাই। মোটামুটি কবুতর উঠছে কিছু। সম্পূর্ণ ভিডিওটি দেখতে S K video and blog YouTube এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। এই যে ময়ূরপঙ্খী কবুতর, আরও অনেক নাম না জানা কবুতর, অনেক কবুতরের নাম জানি না। গিরিবাজ, গোলা, ময়ূরপঙ্খী, সিরাজি সহ অনেক ধরনের কবুতর আছে এই হাটে।
হ্যাঁ, খাসা বাড়ি ঘরে বিক্রি। আচ্ছা, হ্যাঁ ভাই, নিয়ে নিয়ে।
দেও পেড়া দেও, বেশি আড়াইশো তো বিসমিল্লাহ বেশি দেও, তিনশো আর চাইলাম না।